দেখেন তো কি নতুন সমস্যা, আবার ফেসবুকে কমেন্ট দেখা যায় না। হ্যাঁ, তো কালকেও তো দেখা যায়নি, আজকে একটু এই জন্য আমি জাস্ট ভিডিওটা কাট করলাম যে কিছু হয় নাকি না, না হলে কিছু করার নেই, অন্য ফোন দিয়ে কমেন্ট দেখতে হবে। কারা কারা লাইভে আছেন জয়েন করেন, কারণ আজকে আপনারা মাথা নষ্ট প্রাইজে পাবেন। দেখেন আমাদের শোরুমের একটা বাইশশো টাকার ড্রেস, যেটা ফুল সেট, হ্যাঁ পুরো থ্রি পিস, ওড়না, ড্রেস, প্যান্ট সবকিছুতে কাজ করা। এটা মনে হয় আজকে আপনারা মানে বাইশশো টাকার এটা বারোশো টাকার ঘরে পেয়ে যাবেন। তারপর এটা হচ্ছে আমাদের ষোলোশো টাকার ড্রেস পেয়ে যাবেন হচ্ছে যান এক হাজার টাকার ঘরে। মানে আজকে লাস্ট এই ধরনের ক্লিয়ারেন্স লাইভ, তো একটু যারা, হ্যাঁ রেখে দাও, একটু যারা আসবেন একটু hi hello love like comment করে দিয়েন। হ্যাঁ, hi hello love like comment করে দিয়েন। এখনো এইখান থেকে দেখা যাচ্ছে না, আমার অন্য ফোন দিয়ে কমেন্ট দেখতে হবে, তার মানে এটা ফেসবুকেরই প্রবলেম। আমি এখন দশ বার লাইভ কাটলেও দেখা যাবে না। ওকে, সো চলেন আমরা ফার্স্ট ফার্স্ট একটা একটা করে দেখে নিই কি আছে। আপনারা লসের প্রোডাক্ট, যে কোনো ড্রেস এই সপ্তাহে যা দেখানো হয়েছে আজকের মধ্যে যদি অর্ডার না করেন আপু, কালকে থেকে আপনি কিন্তু এগুলো আর পাবেন না। পেজ থেকে কিন্তু অলরেডি মানে তিন চারটা লাইভ ডিলিট করে দেওয়া হয়েছে এগুলো, হ্যাঁ, কারণ লস লাইভ থাকে তো। সো এখন এখান থেকে আপনারা যেটা নিবেন, আচ্ছা আমাকে এটার ওড়না টোড়না দাও, কি আমি তো পিনও দেখা যায় না, পুরো স্ক্রিন কেমন যেন। আচ্ছা যেমন দেখেন এই ড্রেসটা আজকে দেখেন, এটা যে কি ভারী, সোজা কোনটা ওটা কোনটা, হ্যাঁ এটা সোজা, কি যে ভারী কাজের দুপাট্টা এটা। আচ্ছা যারা লাইভে আছেন আমাকে এখন একটা জিনিস জানাবেন, এটা জাস্ট দুপাট্টা দেখেন, হ্যাঁ এগুলো কিন্তু জাস্ট আপনাকে একটা নাম মাত্র দাম ধরে প্রাইস ধরে এগুলো সব প্রোডাক্ট দিয়ে দেওয়া হবে। বাট আমি বারবার বলছি আজকেই এটার লাস্ট লাইভ, প্লাস পুরান কোনো লাইভ থেকেও যদি লসেরও কোনো কিছু নিতে চান আজকের মধ্যে অর্ডার না দিলে আপনি পাবেন না। হ্যাঁ আমাকে এখন শুরুতে একটা জিনিস একটু জানাবেন, সেটা হচ্ছে আসিফ এটা একটু খুলে দিও তো আমাকে একটা কালার। হ্যাঁ হ্যাঁ এইটা আমাদের পনেরোশো আশি টাকার ড্রেস, এটা আজকে আপনাকে হাজার ধরে দিয়ে দেওয়া হবে। এই ড্রেসটা দিয়ে শুরু করব আগে নাকি আপনাদের ওই বাইশশো টাকার ড্রেসটা দিয়ে শুরু করবো, আমাকে একটু বলেন, কারণ এগুলো সবগুলো জাস্ট চারটা ড্রেস আমি হাতে ধরবো ফেলবো, যে যেটা নিতে পারবেন। এইটার এখানে পুরো কাজ করা, সুন্দর জিনিস না? আর অলিভ কালার তো এমনি সুন্দর। না আপুকে একটু হেল্প করেন, দুটো পার্টি ড্রেস একসাথে দেখো, এটার ওড়না কেমন, পুরোটা কাজ করা এই গ্রিনটার একটা ওড়না দেখি,
এটা পুরো সাইড।
ও সাইড একদম হেভি প্যানেল করা। আচ্ছা তাইলে শুনেন আমি একটা কাজ করি, এই পার্টি আর এই পার্টি দেখেন এটা পুরো হোয়াইট কালার দিয়ে কাজ করা, ঠিক আছে শুভ রেডি করে নিও। হ্যাঁ এটা রেডি না? আচ্ছা দিয়ে দাও। এটা ফুললি হোয়াইট কালার দিয়ে কাজ করা। আমার কাছে তো নর্মালি আপনারা সাদা কাজের জিনিস পান না, সবই দেখা যায় গোল্ডেন থাকে বা ব্ল্যাক সুতার কাজ থাকে। এটা যেমন এটাই ব্ল্যাক, হ্যাঁ সো আপনারা এটার ওড়নাটা দেখি কেমন। ও এটা পুরো সিলভার বেসড, হ্যাঁ এটা ফুললি আপু যারা সিলভার কালারের জিনিসপাতি পছন্দ করেন তারা হচ্ছে গিয়ে এটা পিক করেন। আমি তাহলে দুইটা পার্টি ড্রেস একসাথে দেখাই, শুধু আমাকে একটু কমেন্ট করে বলেন যে এইটা আগে দেখবেন শুরু করব নাকি আপনাদের এই যে পুরো থ্রি পিসের এই সেট, হ্যাঁ, মানে এটা যে প্রাইসে পাবেন, এটা মানে টাকা উসুল, টাকা উসুল জিনিস আজকের লাইভে। এখন আমাকে একটু কমেন্ট করে বলেন তো যে আগে এই কটন মানে রেগুলার ওয়্যারটা দেখবেন নাকি এই যে এই সিকোয়েন্সের এইটা দেখবেন। কালার লিখে দিলেও হবে যে আপু ক্রিমটা দেখবো আগে, বা আপু এই যে কমলা বা অলিভ কালার দেখবো আগে। এটা একটু ই দাও না আসিফ, এটা আমাকে একটু আমার বানানো আছে না, দেখেন এটা কি সুন্দর ড্রেস আমার বানানো ছিল।
এটা হ্যাঁ।
আমি শুধু আমার একটা হাত আপনাদেরকে দেখাই। এটা না, এটা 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 আপু খালি এটার হাতা দেখেন নিচে কি, মানে এই ড্রেস এই দামে কল্পনার জগতের বাইরে।
হুম হুম
আমাকে কালকে শোরুমে আমার ছেলে দেখে বলে কি যে ম্যাম মানে এটা কি প্রাইস দিচ্ছেন? আমি বলছি যে আর এটা ক্লিয়ারেন্সে যাবে। ছিঁড়ে ফেলাইছি না, এটা এটাকে ছিঁড়ো তো।
হুম
এটা দেখেন আপু হাত সুন্দর না? দেন এই যে নিচ, এই যে লিখে দেন জিগজ্যাগ শুভ কমেন্ট দেখো কি মানে কোনটা আগে দেখতে চাচ্ছে, জিগজ্যাগ আগে দেখবেন নাকি এটা দিয়ে শুরু করবো? Because আমি শুরু করে দিলে ফাটাফাট শেষ হয়ে যাবে, মানে কারণ আজকে সব আপনাদেরকে দিতে দিতে এখন আমার কাছে আর আছেই হাতেই চারটা ড্রেস, বাট যাই আছে খুব সুন্দর। দেখছেন এটার হাতাটা সুন্দর না? এটা আবার ফুল নিচ, ওইটা কিন্তু প্যান্টও আছে, দেখাই প্যান্টটা কই। এই আর আপু এই কোয়ালিটিতে এই ড্রেস মানে এই প্রাইসেই দেখেন আবার প্যান্টেও কাজ।
অলিভ বেশি, অলিভ
হ্যাঁ অলিভ বেশি, আপনারা আগে অলিভ দেখবেন। আপনাদের মানে আপনারা মনে হয় রেগুলার ওয়্যারের কোনো ড্রেস আমার পেজে সবার মনে হয় খালি অলিভ অলিভ অলিভ। দেখো আরো এক মিনিট কমেন্ট দেখো কোনটা,
ম্যাক্সিমামই অলিভ।
সবাই অলিভ, সব আপনারা অলিভ। আচ্ছা যান তাহলে আপনাদের মতো করেই দেখাই, আগে অলিভ দেখাই, দেন আমার পছন্দের এটা দেখাই, দেন পার্টি ড্রেস দুটো একসাথে। হ্যাঁ আচ্ছা ভালো, এটা অনেক ভেজাল ফ্রি ড্রেস, এটা আগে দেখাই দিই। ওনা দাও। ওকে, যারা যারা লাইভে আছেন ভিডিওতে অবশ্যই hi hello love like comment করে দিয়েন, ঠিক আছে? অবশ্যই ভিডিওতে hi hello love like comment করে দিয়েন। এবং এবং এই দেখেন এটা হচ্ছে আমাদের অলিভ কালারটা, যেহেতু দেখবেন আগে, এটা হচ্ছে আমাদের সুন্দর অলিভ কালারের পিওর কটনের ওড়না, ঠিক আছে? সফট কটনের ওড়না, পুরোটাতে আপনার পার্ল প্রিন্টিং করা আছে, সাথে গ্লিটার প্রিন্টিং, না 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 সরি পোর্শিয়ান প্রিন্ট করা, পার্ল প্রিন্ট না, পুরো পোর্শিয়ান প্রিন্ট, অর্থাৎ কম্পিউটারে যে প্রিন্ট হয় সে প্রিন্টটা করা আছে এবং ভিতর ভিতরে গ্লিটার প্রিন্টিং করা। ড্রেসটা আমি বলি বানানো না, body forty six,
হ্যাঁ, body fifty fifty inch long forty four
body আছে পঞ্চাশ ইঞ্চি, লম্বা আছে forty four inches.
forty four inch.
Material হচ্ছে soft premium silk cotton base, পুরো নেক সাজানো আছে। এটার স্লিভস হচ্ছে এটা। প্রাইজিংটা আগে বলে দিই, যেই আপু নিতে পারবেন আপনাকে জাস্ট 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 কত, এক হাজার নব্বই টাকা বিল ধরে দিয়ে দিবে। পুরো রেডি স্টিচ ড্রেস, পুরো গলা কাজ করা। আগে স্ক্রিনশট তুলেন, আগে স্ক্রিনশট তুলেন, আপনাকে ফুল রেডি এটা এক হাজার নব্বই টাকা ধরে দিয়ে দিবে। পনেরোশো কোনো ওয়েবসাইটে কিন্তু এগুলো এখন পাচ্ছেন না। হ্যাঁ হ্যাঁ, যেহেতু আপু এগুলো আমাদের যে স্টক ক্লিয়ারেন্স হচ্ছে তো কোনো পিকচার হবে না, কিচ্ছু পাবেন না। যে লাইভ দেখছেন জাস্ট সেই নিয়ে যেতে পারবে। আর তার থেকেও বড় কথা, আপনার আজকেই পিক করতে হবে, because আজকের পর আবার এগুলো আর পেজে পাবেন না, ঠিক আছে? সো আমি প্রথমটা রেখে দেই। হ্যাঁ রেখে দাও, রেখে দাও। আমি একটু ব্যাক সাইড দেখাই, চারটা ড্রেস দেখাবো তো, এরপর একটা আবার আমার পছন্দের, এই যে এটা ব্যাক, পুরো ড্রেসে হচ্ছে আপনার স্ক্রিন পোর্শিয়ান প্রিন্ট করা, পোর্শিয়ান প্রিন্ট করা, হ্যাঁ ফুললি পোর্শিয়ান প্রিন্ট করা আছে ব্ল্যাকের মধ্যে।
পর্শিয়ান প্রিন্ট।
আর পুরো নেকের ব্যাক সাইডের ফিনিশিং একটু দেখে নেন, এখানে আলাদা করে কাপড় দিয়ে দেখেন মানে পট্টি করা আছে যেন কোনোভাবে আপনার গায়ে কোনো কিছু না বিঁধে। এখানে আবার ক্রিস্টাল বসানো, মানে পুরো গলার এখানে পাইপিং করে সুন্দর একটা সেট আপ করা। সো ডান, এটা আমাদের কি হয়ে গেল, এটা হয়ে গেল আমাদের অলিভ কালারটা, জলপাই ধরনের, ঠিক আছে? আচ্ছা সেকেন্ড কালারটা জাস্ট একটু দেখে নেন, তারপর তো আমার পছন্দেরটা। কয়টা দিছো?
দুইটা দিছি।
আচ্ছা থাক, এই যে দেখেন এটা হচ্ছে অরেঞ্জেরটা, হ্যাঁ শুভ রেডি করে রাখো। সো এটা যারা যারা নিবেন রেডি থাকেন, স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার নিয়ে। আরে কিছু দেখা যায় না, আমি হুদাই ক্যামেরার সামনে যাই। এই যে এটা হচ্ছে অরেঞ্জ কালারের দুপাট্টাটা, ধরো না ধরো না, এটা হচ্ছে অরেঞ্জ কালারের ওড়না, রেডি না? আচ্ছা এটা হচ্ছে আমাদের সুন্দর অরেঞ্জ কালারের ওড়নাটা। এটা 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 ব্রিক না, এটা একদম অরেঞ্জ, এটা টোটালি অরেঞ্জ কালার।
হ্যাঁ অরেঞ্জ,
হ্যাঁ কিছু কিছু মানুষ আছেন যে চান ব্রিক হবে বা ও মানে অরেঞ্জ নিলে চান ব্রিক না কি জানি ঝামেলা করে।
অরেঞ্জে ব্রিক বলে। হ্যাঁ
হ্যাঁ মানে ভাই এটা অরেঞ্জ কালার, এটা কিন্তু ওই পোড়া ইটের ওই কালারটা না, ঠিক আছে? সো এইটা আমার অরেঞ্জ কালারের মধ্যে ফুল ওড়না, ভিতরে একটি একটু গ্লিটারের টাচ আছে। এই গেল ওড়না। আর এই হবে আপু আপনার ড্রেস, যেটার বডি আছে পঞ্চাশ দিয়েছে না, বডি করেছে পঞ্চাশ, লম্বা হচ্ছে forty four inches, material হচ্ছে soft premium silk cotton, body কিন্তু পঞ্চাশ।
হ্যাঁ, বডি পঞ্চাশ, forty four inch.
পুরো এখানে পোর্শিয়ান প্রিন্ট করা এবং গলাতে আপনার এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের কাজ করা। ডিসকাউন্ট প্রাইসে কি দিয়ে দেওয়া হয়েছে? হাজার নব্বই টাকা, just one zero nine zero B D T, one zero nine zero B D T, এক হাজার নব্বই টাকা। ওকে আচ্ছা এটা আমারটা কোথায়? এই দেখেন এই ড্রেসটা এত মানে সুন্দর, এটা কিন্তু আমার আপনাদেরকে মানে লাইভ করার বা ই করে দেখানোর কথা ছিল, দেখছেন, বাট এটা কিন্তু আমার যাই হোক মানে হয় নাই করা, করে দাও না শুভ, এটা কিন্তু আমার মেক করাটা, ঠিক আছে? ফেসবুকে কি আপডেট দিল যে দেখাই যায় না কিছু। হ্যাঁ এদের ফেসবুকের আপডেটের যন্ত্রণায় ওর আপডেট যে শেষ হয় কবে আর শুরু হয় কবে সেটাই বোঝা যায় না। দেখছেন এটা আমার বানানো, আমার মানে আমি তো পড়িও নাই মনে হয় না, না আপু পড়া পর্যন্ত হয় না।
না
এইরকম যে শত শত ড্রেস আপু আমার খালি বানাইতে টেইলার মজুরিটা যায়, পরে দেখা যায় যে আমার লাইভও করা হয় না, হঠাৎ করে এরকম কোনো লসের লাইভে প্রোডাক্ট চলে যায় দেন। আর দেখছেন আমার পুরো ইনট্যাক্ট ভাঁজ করা ড্রেস। যাক যাই হোক, হয়তো কোনো একটা লাইভে কোনো একটা আপুরে গিফট দিয়ে দিব, আর নাহলে শোরুমে পাচার করে দিব। এই যে দেখেন এই কালারটা, আমার বানানো ড্রেস পরা হয় নাই। আচ্ছা, এখন আমি একটু আপনাদেরকে আমার এই পছন্দের ড্রেসটা দেখাই, যেটা আপনারা বাইশশো টাকা প্রাইস রেঞ্জ আছে শোরুমে। হ্যাঁ আপু, যেই আপু ভাগে নিতে পারছেন, আমি খালি এটা এটা আমার বানানো কোথেকে আসলো?
বানানোটা, হ্যাঁ হ্যাঁ।
ও আমি নিছি। আচ্ছা, আগে ওড়না দেখাবো না আগে প্যান্ট দেখাই দিয়েছেন? আচ্ছা দেখেন এটার সাথে কি পাবেন না পাবেন। হ্যাঁ, এটার সাথে আপু আপনি একটা প্যান্ট পাবেন। আপু আগে এটার কাপড়ে আসেন। আপনারা যারা অফিসে যান, রেগুলার ওয়্যারের জন্য, বাচ্চাকে স্কুল থেকে আনা, গ্রসারিতে যাওয়া, ডাক্তারের কাছে যাওয়া, এনি ওয়্যার আপু আপনি এটা। আর জিগজ্যাগ কিন্তু আপু পরলে সব সময় সুন্দর লাগে। হ্যাঁ, যারা লাইভে আছেন প্লিজ ভিডিওতে একটা লাভ লাইক দিয়ে দিয়েন, প্লিজ ভিডিওতে একটা লাভ লাইক দিয়ে দিন। হ্যাঁ ওনাটা দাঁড়াও, যারা যারা লাইভে আছেন একটু লাভ লাইক দিয়ে দিয়েন, কিন্তু কিচ্ছু দেখা যায় না ক্যামেরার সামনে গেলে।
হিপ পনেরো inch, long thirty eight,
hip হচ্ছে পনেরো ইঞ্চি, লম্বা হচ্ছে thirty eight, কোমর, ও কোমর দেখেন একটা সাইড ইলাস্টিক পাবেন, একটা সাইড পাবেন বেল্ট স্টাইলে।
thirty eight inch, কোমর এক সাইড ইলাস্টিক।
হ্যাঁ, আবার এখানে ফিতা দেয়া আছে। আচ্ছা, ম্যাটেরিয়ালে চলে আসেন। জাস্ট আপনি মানে ধরে দেখেন এটার কাপড়টা কি পরিমাণ হাই কোয়ালিটি, মানে কোনো পাতলা ফেরফেরা কাপড় না, আবার কোনো ভারী কাপড় না। এটা পুরোটা আপনার ডিজিটাল প্রিন্ট যেভাবে হয় না সেভাবে পোর্শিয়ান প্রিন্টিং করা, মানে কম্পিউটার প্রিন্ট। প্যান্টের নিচে একদম অর্গ্যানজা ফ্যাব্রিকের উপর পুরোটা এইরকম রেড কালার দিয়ে কাজ করা আছে। এটা যাবে প্যান্ট। এটা হচ্ছে সুন্দর বিশাল বড় সফট একটা ওড়না। এই ওড়না আপনি হাতে না পেলে এটার কোয়ালিটি it's impossible, মানে এটার কোয়ালিটি আন্দাজও করতে পারবেন না এটার ওড়নার কি কোয়ালিটি। আগেরটা তো পঞ্চাশ বডি ছিল না, কি ব্যাপার সবগুলার বডি বেশি আসে কেন?
হ্যাঁ, এটাও পঞ্চাশ,
এই দেখেন ওড়নাটা জাস্ট আপু, ওড়নাটা জাস্ট ডিজাইনটা দেখেন, মানে এত সুন্দর ওয়েতে এটা করা আছে।
ফর্টি ফোর
হ্যাঁ, এখানে মেরুনের সাথে আপনার ব্ল্যাক কালারের কন্ট্রাস্টে করা, এখানে আবার সুন্দর মেরুন কালারেরই পুরো মিডলে আপনার কলকা কলকা ডিজাইন। হ্যাঁ, সো এটা হচ্ছে আপু কি বলেন আপনার সুন্দর দুপাট্টা, এটা হচ্ছে আপনার সুন্দর প্যান্ট।
দুপাট।
হ্যাঁ, এটার পরে পার্টি ড্রেস দেখছি, বাকি যে দুটা আজকে তো এই চারটাই না।
হ্যাঁ,
হায় হায়, এতদিন বড় বড় লাইভ করছি, এখন আবার ওই ছোট লাইভ। এই যে এটা প্যান্ট, আর এই দেখেন আপনার ড্রেসটা, সম্পূর্ণ ড্রেসটা হচ্ছে ওয়াও, এটা যে পরলে কি সুন্দর লাগবে, মানে পুরো জিগজ্যাগ প্যাটার্নের তো, তার মধ্যে পুরো হাতে এমব্রয়ডারি, গলায় কাজ। এই দেখেন নিচে, এটার বডি কত?
Body fifty inch, long forty four,
আচ্ছা আপু বডি পাবেন পঞ্চাশ, লম্বা পাবেন ফর্টি ফোর, ম্যাটেরিয়াল জাস্ট মানে মাখন। ওড়না, ড্রেস, প্যান্ট তিনোটার কাপড় এত টপ কোয়ালিটি। নর্মালি আমি তো লাইভে যেটা থেকে তা বলি, ওড়না দেখা যায় নর্মাল ওই রাউন্ড মানে হয় নর্মাল, বাট এটার ওড়নাটার কাপড় আমি বললাম না আপনি হাতে না পেলে জাজ করতে পারবেন না এটার ফ্যাব্রিক, মানে জোস জোস জোস। এটা অনেক হিট একটা ড্রেস শোরুমে, যে নিতে পারছেন আজকে। হ্যাঁ, আমি কিন্তু প্রাইস রেঞ্জের ধারণা আগেই দিয়ে দিয়েছি কি দামে পাবেন। আচ্ছা, সো এখন আগে ছবি তুলেন, because আমি এখন জাস্ট প্রাইজিং এ যাব। এটার ছবিটা নিয়ে ফেলেন, এই যে যে নিবেন, এই যে এই কালারটার, কারণ কালার খুব কাছাকাছি। হ্যাঁ, কালার খুবই কাছে। আরেকটা কালার কি, ও আচ্ছা এক না, এইটা হচ্ছে ব্ল্যাক আর আরেকটা হচ্ছে সাদার মধ্যে মেরুন, এইটা হোয়াইট অ্যান্ড ব্ল্যাক।
এটা হচ্ছে ব্ল্যাক, মেরুন। হ্যাঁ,
ওকে, আচ্ছা রেখে দাও। এটা খালি আমি একটু দেখাই, আপনি যখন ড্রেসটা পরবেন আপনার স্লিভস এর পার্ট পুরোটা এরকম আসবে, আপনার ড্রেসের <coughs> নিচের পার্ট, ও সরি, এই যে নিচের পার্ট এটা আসবে, এবং গলা তো এটা, এটা ওড়না। এই আর এই কালারের এসএসটা তুলে নেন। এই যে এটা হচ্ছে আপনার আরেকটা কালার, হ্যাঁ হোয়াইটের মধ্যে, সরি একটু মানে বিস্কিট ক্রিম কালারের মধ্যে আপনার মেরুন কালারের কন্ট্রাস্ট, এবং এটার কাজগুলো হচ্ছে কালো। আগেরটার কাজ ছিল মেরুন, এটা কালো, মানে অপোজিট, ঠিক আছে। এটা তো আপনার প্যান্ট গেল, এটা আপনার দুপাট্টা, ওড়নার কাপড়টা জাস্ট মানে খালি হাতে নিয়ে ওড়নার কাপড়টা কি দেখেন, চমৎকার চমৎকার সফট একটা কটনের, মানে খুব সিল্কি ধরনের, খুব স্মুথ, আর বিশাল বড় ওড়না কিন্তু, হ্যাঁ বিশাল বড় ওড়না। এই যে, আর এই হচ্ছে ড্রেস, এই যে এটা দেখেন, এটা কিন্তু মেরুনটা, ঠিক আছে, আবার এখানের কাজ black. Okay, so same body আছে fifty inches, লম্বা আছে ফর্টি ফোর ইঞ্চেস।
fifty inch long forty four.
ম্যাটেরিয়াল হচ্ছে একদম সফট হাই কোয়ালিটির একটা কটন। এটার ফ্যাব্রিকটা কিন্তু ডিফারেন্ট, আপনি দেখেন এটার মধ্যে র্যাক র্যাক নাই, যেটা অলওয়েজ আমি দেখাই বা বলি, এটা খুব সফট ধরনের একটা ফ্যাব্রিক। ধরে দাও পিছে। এই হচ্ছে আপনার এই কালারটা, হ্যাঁ এটার এসএসটা তুলে নিয়ে আমরা এটার প্রাইজিংটা করে দেই। ডান। আচ্ছা কালো, ওই কালারটা নাও। আচ্ছা এখন যতগুলো আপু এটা নিতে পারবেন আমাদের এই বাইশশো আশি টাকার এই কোয়ালিটির ড্রেসটা সবাইকে বিল ধরে দিয়ে দিবে। কত ধরে দিবে বলেন? হ্যাঁ থ্রি পিসের এই কোয়ালিটির এই ড্রেস, আচ্ছা যারা নিবেন আপনাকে বিল ধরে দিয়ে দিবে বারোশো আশি টাকা, জাস্ট বারোশো আশি টাকাতে এই ড্রেস। আমি আবারও বলি, এগুলো কিন্তু কোনো স্ক্রিন প্রিন্ট, ব্লক প্রিন্ট কিচ্ছু না, খালি কাপ যার পছন্দ হয়েছে না বাকিটা ডেলিভারি ম্যানের সামনে হাতে ধরে দেখবেন যে কি জিনিস আছে। হ্যাঁ শুভ রেডি করো। আচ্ছা এখন হচ্ছে আমাকে একটু ওড়নাটা দিও, তারপর তুমি দাও শেয়ার। হ্যাঁ দুইটা দিয়ে দেন, আমি নিচ্ছি, তুমি ই করে দিয়ে দিও। ফেসবুক কি আপডেট দিল গো যে কমেন্ট দেখা যায় না ফোন থেকে। যারা যারা লাইভে আছেন ভিডিওতে কিন্তু অবশ্যই একটু আচ্ছা লাভ অথবা লাইক দিয়ে দিবেন, হ্যাঁ অবশ্যই একটু লাভ অথবা লাইক দিয়ে দিবেন। আচ্ছা এখন আমরা দেখবো দুটো পার্টি ড্রেস। আচ্ছা পার্টি ড্রেস, সব ড্রেস, আরে আসিফ কিছু বাদ দিলাম মনে তো হয় না, সবই তো নিছি, আর তো কিছু নাই।
হ্যাঁ, এই যে একটা।
এই যে, সো এখন ওই দুইটা দেখার পরে যেই লাস্ট দুইটা পার্টি ড্রেস আছে, আমরা পার্টি ড্রেস গুলো দেখে নিই। পার্টি ড্রেসে কি পাবো না, এটা কি আমার না তোমার?
না, ওটা
আমার, আচ্ছা। সো নাম্বার ওয়ান, এই পার্টি ড্রেসটা দেখেন, এটা একটু ডিফারেন্ট, হ্যাঁ, কারণ সব আজকে দোনোটা পার্টি ড্রেসই না আপনাদের অন্য ধারার, সব যেগুলো নেন আপনি ওটার সাথে কম্পেয়ার করতে পারবেন না। সো আমি আগে আগে পেস্ট কালারই দেখাই, আগে আমরা পেস্ট কালারেরটা দেখে নিই, হ্যাঁ, যে কি আছে না আছে। প্রথমেই দেখেন আপু, ওড়নাতে কি পরিমাণ হেভি কাজ করা। আল্লাহ, এই যে সামনে ঈদ, এগুলো ড্রেস এইরকম একটা ওড়না সহজে কি হাই প্রাইসে চলে যাবে, মানে এখন যে দামে নিচ্ছেন না, কম করে হইলেও আপু মিনিমাম সর্বনিম্ন তিনশো টাকা বেশি দিয়ে নিতে হবে। জাস্ট আর একটা মাস পর, এক থেকে দেড় মাস পর, জাস্ট এক থেকে দেড় মাস পর এগুলো প্রাইস আমাদেরই কিনতে বেড়ে যাবে, সবার বেড়ে যাবে, শুধু আমার একার না, হ্যাঁ, কারণ প্রাইস ইনক্রিজ হলে সব জায়গায়ই হয়। সো এটা হবে পুরো ওড়না, আর এটা হবে ইনার সেট করা সহ সুন্দর ড্রেস, যেটার বডি আছে, কি ব্যাপার সব ড্রেস পঞ্চাশ,
fifty inch long forty four
body আছে পঞ্চাশ ইঞ্চি, লম্বা আছে forty four inches, ভিতরে ফুললি ইনার সেট করা আছে।
forty four inch
টু মানে এটা অ্যাকচুয়ালি থ্রি পিস কি হিসাবে, because এটার ভিতরে আমরা ইনার সেট করে দিয়েছি, বাট থ্রি পিস তুমি তুমি শুভ থ্রি পিস লেখো না, তুমি টু পিস, হ্যাঁ উইথ ইনার, হ্যাঁ, কারণ থ্রি পিস লিখলে আবার আপনাদের অনেক কনফিউশন হতে পারে যে সালোয়ার না, সালোয়ার নেই, মানে টু পিসের ড্রেস, because আপু এটার সাথে আপনি ব্ল্যাক কালার প্যান্ট পরবেন।
Two piece attach inner লিখে দিয়েছি।
এখন একটা ব্ল্যাক প্যান্ট দেওয়া মানে অযথা আপনার ড্রেসে আরো দুশো আড়াইশো টাকা বেড়ে যাওয়া। ব্ল্যাক প্যান্ট কম বেশি সবারই থাকে, সবারই থাকে, হ্যাঁ। সো এটা অবশ্যই ব্ল্যাক কালার প্যান্ট দিয়ে ক্যারি করবেন। এখন আমি একটু দেখিয়ে দেই, এটা তো আপনাদের ইন্ডিয়ান জর্জেট ফ্যাব্রিকে আছে, যেটার বডি আছে fifty inches, লম্বা হচ্ছে forty four Inches.
fifty inch four inch.
এখন কাজগুলো জাস্ট দেখেন, এটার কাজের দুটোটা পার্টি ড্রেসেরই প্যাটার্ন আলাদা। এটা পুরোটা আপনার ব্ল্যাকের সাথে গোল্ডেন সিলভার ধরনের জারি সুতোর কাজ করা, দেখেন নিচের পোর্শনেও করা, পুরো বডিতে ছেটা ছেটা করা। এই হচ্ছে একটা কালার, পেঁয়াজটা দিয়ে দাও, মানে এটার নেকের ডিজাইনটা দেখেছেন ডিফারেন্ট কিন্তু।
Picture তুলে দেবেন না।
ও হ্যাঁ দাও, বডি পঞ্চাশ, লম্বা ফর্টি ফোর।
Body fifty
এটা ছবি তুলেন, এখন সেকেন্ড কালারটা ধরে দেই। এই যে মানে আপনি এই পার্টি ড্রেসের সাথে আমার কোনো ড্রেসেরই তুলনা করতে পারবেন না যে আপু এই ড্রেসটা আপনার ওই ড্রেসের মতো নিয়েছি, নো, মানে ডিফারেন্ট। আর এই যে জাস্ট পেঁয়াজ কালারটা দেখে নেন, দেন এটার প্রাইসিং বলে দিচ্ছি। দেন কিন্তু আর একটা থাকে, আমি শুনেন আমি আবারও বলছি, আপনারা লসের যা মন চায় নেয়ার আপনার আজকের মধ্যে অর্ডার দিয়ে নিতে হবে। কালকে থেকে আপনাকে, কালকে আপনি এসে আপু লাইভও পাবেন না, যেই লসের এক দুইটা লাইভ পেজ আছে লাইভ তো থাকবেই না। সেকেন্ড কথা, আপনি অর্ডার দিলে ওরা সোল্ড বলবে। সো কারো যদি কোনো কিছু নেয়ার থাকে প্লিজ মাস্ট বি আপনি আজকের মধ্যে পেজে এটা অর্ডার দিয়ে আপনার রেখে দিতে হবে, because আপনারা জানেন আপু লসের এই জিনিসগুলো কিন্তু স্বাভাবিক, মানে তো আমাদের প্রবলেম হয়ে যায় মানে হিসাব নিকাশ সব কিছুতে, হ্যাঁ, কারণ যেগুলো পিওরলি লস প্রাইসে গিয়েছে ওগুলো মানে একটা ঝামেলা হয়। তো এই জন্য আমি আবারও বলছি কিন্তু আপনারা মন চাইলে কালকে কেউ অর্ডার দিয়ে দেখেন কেউ কোনো বিল পান নাকি লস প্রোডাক্ট, এই সপ্তাহে দেখানো কোনো ড্রেস আপনার আজকের মধ্যে বিল করে নিয়ে নিতে হবে, কালকে থেকে আপনি একটাও এগুলো নিতে পারবেন না।
একদম পারবেন না। কারণ আপনারা অনেক আপু কি করেন, ফোনে স্ক্রিনশট রেখে দেন, আমরা লাইভ ডিলিট করছি দেখা যায় এক সপ্তাহ আগে, আপনারা এক সপ্তাহ পরে সেটা অর্ডার দেন, এটা অনেক হয়, এটা অনেক হয়, এই জন্য কিন্তু আমি লাইভে বারবার বলছি। আচ্ছা, এটা হচ্ছে পিঁয়াজ কালারের ওড়নাটা দেখেন, পুরো ব্ল্যাক কালারের কাজ, হ্যাঁ খুবই সুন্দর ব্ল্যাক কালার, এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের কাজ করা আছে, এখানে জেলি সুতোরও কাজ আছে, পুরোটা লাইন্স লাইন্স করা, হ্যাঁ। এবং দেখেন এত যে কাজ করা ফুল ওড়না, এটা মানে ক্যামেরায় বোঝা যায় না, আপনি হাতে পেলে বুঝবেন। আর এটা ড্রেস, এটা হচ্ছে ড্রেস, দেখেন ড্রেসটা ফুল বুটিক স্টাইলে, হ্যাঁ, যেটার বডি আছে পঞ্চাশ ইঞ্চি, লম্বা আছে forty four forty four.
Four inch.
Material হচ্ছে আপনাদের ইন্ডিয়ান গোল্ড জর্জেট না কি জানি একটা বলে এটাকে, হ্যাঁ আমি জানি না, আমি এক্স্যাক্টলি নাম জানি না, ঠিক আছে, বাট এটা তো আপনারা আমাদের চিনেন। এই যে পুরোটা লাইন লাইন র্যাক করা। আর এই তো ড্রেসটা, জাস্ট গলাটা দেখেন, ওকে সুন্দর গলা না, পুরো ড্রেসের গলাটা জাস্ট অ্যামেজিং। দেন এই যে নিচের অংশ দেখেন। আচ্ছা, এখন চলে আসেন প্রাইসে, এখন চলে আসেন প্রাইসে। জাস্ট স্কাই কালারটা ধরে দাও, ও না এটা ছবি তুলে নেন, এই যে ছবি তুলে ফেলেন। এখন আমরা এটার প্রাইসিং এ চলে আসি। এটা অনেক গর্জিয়াস ড্রেস আপু, অনেক হেভি ড্রেস, অনেক অনেক। ডান, ছবি তোলা শেষ, ওকে রেখে দাও। এখন আসেন প্রাইসিং এ। আচ্ছা, যতগুলো আপু এই কালেকশনটা নিতে পারবেন আমি একটুখানি বলে দেই আপু, আপনারা দেখবেন নর্মালি আমাদের এগুলো কামিজের বডি থাকে ফর্টি সিক্স, এইগুলাই দেওয়া হয়েছে ফিফটি, ঠিক আছে। এগুলাই অর্থাৎ কি আমার কামিজেও কাপড় বেশি লেগেছে, আমার ইনারেও কাপড় বেশি লেগেছে। ফর্টি সিক্স থেকে মানে চার ইঞ্চি চার ইঞ্চি করে আমার সব ড্রেসে, মানে আট ইঞ্চি করে সব কিছুতে কাপড় বেশি লেগেছে। সেকেন্ডলি আসেন, নর্মাল সুতি ওয়েটলেস কোনো কাপড়ে কিন্তু করা না, আপনাদের এই যে ইন্ডিয়ান যে গোল্ড জর্জেট একটা আছে সেই ফ্যাব্রিকে করা। নর্মালি এই ধাঁচের একটা ড্রেস ইন, এটা two piece with inner attached, salwar কিন্তু একটা কারণে দেয়া নেই because কালো কালার প্যান্ট সবার আছে কম বেশি। যতগুলো আপু এটা নিতে পারবেন আপনাদের সবার জন্য এটার প্রাইস আসবে এক হাজার ছয়শো আশি টাকা, এক হাজার ছয়শো আশি টাকা। এখন আমি আবার একটু বলি, আমি এখন আরেকটা ড্রেস দেখাবো, এটার থেকে দশ গুণ কাজ এটাই বেশি, এটার দাম আরো কম। হ্যাঁ, সো এখানে প্রাইজিং কিন্তু শুধু যে কাজের উপরে ডিপেন্ড করে এমন না, এটা যেই পরিমাণ ওড়নায় কাজ, এটা হাতে পেলে বুঝবেন যে কেউ। ষোলোশো আশি টাকা প্রাইস পড়বে। আমি এর থেকে আরো ভারী কাজের একটা ড্রেস এখন দেখাবো এর থেকে কম দামে, ঠিক আছে। সো এটা ষোলোশো আশি টাকা রেখে দাও। এটা আপনি নর্মাল টাইমে নিতে যাইতেন, আমার মানে এটা আঠারোশো আশি আসতো দাম, আর মানে আর এক মাস পর তো এটা দুই হাজারের নিচে চোখেই দেখা যাবে না। উল্টা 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 উল্টা। আচ্ছা, এই যে দেখেন, এটা এখন আরো কমে পাবেন। কাশ্মীরি সিল্কের কাশ্মীরি সিল্কের ড্রেস, যারা কিনা হোয়াইট কালারের জিনিস পরতে পছন্দ করেন, হ্যাঁ মানে হোয়াইট কালারের এক্সেসরিজ, হোয়াইট কালারের অর্নামেন্টস, মানে আপুরা আমি কিন্তু আমার এখান থেকে কমেন্ট দেখতে পাচ্ছি না, হ্যাঁ, এই জন্য হচ্ছে আমি আপনাদের সাথে কমিউনিকেট করতে পারছি না। আপনারা যারা যারা আছেন অবশ্যই কিন্তু লাভ লাইক দিবেন।
এটাও ফিফটি।
হ্যাঁ, এটাও পঞ্চাশ, বাবা। আচ্ছা, এটা দেখেন কি করা, কাশ্মীরি সিল্কের দুপাট্টা, পুরো এমব্রয়ডারির সাথে সিলভার কালারের সিকোয়েন্সের কাজ করা হচ্ছে আপনার ওড়না, ঠিক আছে? এই আর এই, এটা হচ্ছে আপনার ফুললি। সেদিন সেদিন বুঝছো ওই যে লাইভে যে ভয় পাইছিলাম না, মানুষ আপু ভয় পাইছে, ওই যে বেহেন গ্র্যাড গাই ডার গাই একটা অক্ষয় কুমারের সিন আছে না, পুরো এই অবস্থা।
হ্যাঁ,
আল্লাহ, মানুষের যদি কমেন্ট দেখতা, আমি পরে কমেন্ট পরে হাসতে হাসতে শেষ। আমি এটা দেখে মানে কতবার যে হাসছি অবস্থা দেখে। আচ্ছা, এই যে এটা, ঠিক আছে, এটা হচ্ছে আপনাদের জামদানি কালারেরটা, যেটা পুরোটা এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের কাজ করা। আচ্ছা, করছো? হ্যাঁ, কে?
অফিস থেকে one two one.
ও, আমি ভাবছি। আচ্ছা, এই দেখেন ড্রেস, দেখেন এটার কাজ বেশি না? তো এখন আপনি বলতেই পারেন আপু এটার কাজ বেশি হইতে, মানে এইগুলো আপু প্রাইজিং, একটা কথা বলি, প্রাইস কখনো আপনার বেশি কাজ কম কাজের উপরে ডিপেন্ড করে না। হ্যাঁ, যে এই ড্রেসে বেশি কাজ তার মানে যেটা হ্যাঁ দিয়ে দাও, তার মানে ওইটার প্রাইস মনে হয় একটুখানি মানে কম হবে। প্রাইজিং ডিপেন্ড করে অনেক অনেক ফ্যাক্টরস এর উপর, আরো আদার্স অনেক কিছুর উপর। সো যাই হোক, এটারও ওরা বডি দিয়েছে পঞ্চাশ। আজকেই কিন্তু লাস্ট আপনাদের আমার পেজে এইসব লস ডিসকাউন্ট হাবিজাবির অর্ডার দিয়ে দিতে হবে। কোনো প্রকার ছবি পাবেন না, কিছু পাবেন না। যে লাইভ দেখে অর্ডার দিতে পারছেন ড্রেস, তার কোনো ওয়েবসাইটেও কিছু নাই, শুধু এই আপনারা যারা নিতে পারছেন ড্রেস কিন্তু শুধু তাদেরই। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে বডি, যেটার বডি fifty inches, লম্বা হচ্ছে forty four Inches.
Fifty inch, forty four.
আচ্ছা, এখন দেখেন আপু, সম্পূর্ণ ড্রেসে আপনার এখানে সুতা দিয়ে কাজ করা হোয়াইট কালারের, ঠিক আছে, এবং হোয়াইট কালারের সিকোয়েন্সিং করা পুরো ড্রেসটাই কিন্তু। এই যে নিচের অংশটাও দেখেছেন, আবার নিচে ভারী সিকোয়েন্সের প্যানেল আছে। এটা এটা ফুললি হোয়াইট বেসড। অনেক আপু আছেন যে আপু আমি গোল্ডেন পছন্দ করি না, হ্যাঁ, বাট পার্টি ড্রেস তো আমাদের ninety nine point nine percent গোল্ডেনে থাকে। এই বছরে মনে হয় প্রথম একটা ড্রেস যেটা সাদা কালারের কাজে পাচ্ছেন, মানে পার্টি ড্রেসের মধ্যে, মানে সত্যি বলছি। হ্যাঁ, এটার ছবি তুলে ফেলেন, এটারও প্রাইজিং বলে দিচ্ছি, বলে তো দিয়েছি, এটা ওটার থেকেও কম প্রাইস। এটা কিন্তু পিত কালার, হ্যাঁ, এটা কিন্তু পিত কালার, যে নিতে পারবেন এটা পিত বটল গ্রিন, এটা কিন্তু পিত কালার। সো রেখে দিচ্ছি কিন্তু এটা। ওকে, রানিটা দিয়ে দাও। লাইভে যারা যারা আছেন ভিডিওতে অবশ্যই একটা লাভ অথবা একটা লাইক কিন্তু দিয়ে দিবেন। হ্যাঁ, একটা লাভ অথবা একটা লাইক কিন্তু দিয়ে দিবেন। আচ্ছা, এটা হচ্ছে আপনাদের
Rani colour,
জাম রানী কালারেরটা, হ্যাঁ, যেটার বডি আছে পঞ্চাশ, লম্বা আছে ফর্টি ফোর ইঞ্চেস।
fifty inch,
ম্যাটেরিয়াল হচ্ছে আপনাদের ইন্ডিয়ান যে কাশ্মীরি সিল্ক ফ্যাব্রিকটা আছে সেই ফ্যাব্রিক। এই ফ্যাব্রিক কিন্তু আমাদের আর নাই। আপনারা আপনারা জানেন আমরা হিউজ পরিমাণ ড্রেস আমরা রিপিট নামাতে পারছি না, অনেক কিছু হচ্ছে জাস্ট because এই কাপড়টা নাই দেখে। আচ্ছা, আসল জিনিস তো দেখাই নাই, ড্রেসের হাতের কাজ দেখছেন কি পরিমাণ চড়া, ধরে ফেলো আসিফ পিছে, হ্যাঁ কি পরিমাণ চড়া হাতের কাজ। তারপর পুরো ড্রেসে তো কাজ আর কাজ, আবার এই যে নিচের কাজ। ওকে, এস এস তুলে ফেলেন। বডি পঞ্চাশ, লম্বা হচ্ছে Forty four inches.
forty four.
এই হচ্ছে আপনার full details. S S done. এবার দুইটা কালার। এখন আমরা প্রাইসিং এ চলে যাই। সো যারা যারা লাইভে আছেন অবশ্যই ভিডিওতে একটা লাভ লাইক দিয়ে দিবেন। এখন চলে আসেন এটার প্রাইসে। আচ্ছা, যতগুলো আপু এটা নিতে পারবেন, আগেরটা কত ছিল ষোলোশো আশি, যতগুলো আপু নিতে পারবেন আপনাদের জন্য এটার প্রাইস আসবে এক হাজার পাঁচশো আশি টাকা, পনেরোশো আশি টাকা আসবে আপনাদের এই ড্রেসের প্রাইস।
হ্যাঁ
সো যারা নিবেন পনেরোশো আশি টাকায় কাশ্মীরি সিল্কের ফ্যাব্রিক পাচ্ছেন, ইম্পোর্টেড, পুরো ওড়না জুড়ে এরকম লেয়ারিং করা কাজ পাচ্ছেন দুই সাইডে, ফুল ড্রেসে কাজ, হাতে কাজ, আর ম্যাটেরিয়াল তো কাশ্মীরি, বডিও পঞ্চাশ রেখে দাও। সো আমাদের এই গুলাই তো না, হ্যাঁ আমাদের আজকে এগুলো ক্লিয়ারেন্স মানে লাস্ট লাইফ তো, সো আজকে আর সব শেষ আজকে।
হ্যাঁ এগুলি করবেন।
হ্যাঁ কোনটা?
আবার প্রথম থেকে হ্যাঙ্গার ধরি,
আচ্ছা দেখাই দাও, প্রাইসিং গুলো বলে দিই। আচ্ছা আমি একবার করে সবগুলোর প্রাইস বলে দিই। তাহলে এটা গিয়েছে আপনাদের এক হাজার নব্বই, এটা গিয়েছে আপনাদের প্রাইস বারোশো নব্বই টাকায় পুরো থ্রি পিস।
হাজার নব্বই, বারোশো নব্বই,
এটা জিতার মতো জিতবেন নিলে, যে নিছে সে বুঝবে এটা, মানে খালি পরবেন আর আমাকে thank you দিবেন। এটা গিয়েছে two piece attached with inner ষোলোশো আশি, ষোলো আশি, হ্যাঁ এটা ষোলোশো আশি।
ষোলোশো,
যারা লাইভে আছেন প্লিজ ভিডিওতে একটা লাভ লাইক দিয়ে দিয়েন। আর last one fourth number dress, এটা গিয়েছে পনেরোশো আশি, কাশ্মীরি সিল্কের ড্রেস।
পনেরোশো আশি,
এটা টু পিস, এটার নিচে ইনার টিনার কিছু লাগে না, টু পিস কিন্তু, হ্যাঁ ওকে সো ডান। আচ্ছা এখন আপনারা আমি আবারও বলে দিই, যেহেতু কোনো কমেন্ট টমেন্ট দেখা যায় না, সরাই ফেলতে পারো। এখন হচ্ছে আপনারা গতকাল যেই এক দুইটা লাইভ পেজে আছে সেটা দেখে অর্ডার করে দিবেন। আর আমাদের শোরুমে কিন্তু চলে যেতে পারেন, চট্টগ্রাম, উত্তরা, মিরপুর, যেই তিনশো টাকা, ছয়শো টাকা, নয়শো নব্বই টাকার অফার চলছে, মানে কারণ প্রতিনিয়ত আপু আমার কাছে যত ড্রেস আছে আমি কিন্তু দেখে পাঠিয়ে দিচ্ছি। যেমন আজকেও আরো প্রোডাক্ট কোন শোরুমে জানি ঢুকবে, সো আপনি কালকে গেলে যেটা পাইছেন আজকে গেলে আবার ডিফারেন্টটা পাবেন, হ্যাঁ। সো তিনশো টাকায়, ছয়শো টাকায়, নয়শো নব্বই টাকার এই অফার তো আর কখনো সম্ভব না। আমি আবারও বলবো আপনার যখন ইজি হয়, সুবিধা হয়, উত্তরা, চট্টগ্রাম, মিরপুর যে কোনো তিনটা ব্রাঞ্চে আপনার যেটা ইজি হয় গিয়ে ওই তিনশো টাকার কামিজ, ছয়শো টাকার কামিজ আর নয়শো নব্বই টাকায় পুরো টু পিস ড্রেস মানে নিয়ে ফেলেন। হ্যাঁ মানে এমনও অনেক কাপড় আছে জানেন মিরপুর শোরুম থেকে কিনে উত্তরায় গেছে, কারণ প্রত্যেকটা ড্রেস ডিফারেন্ট, কোনো মানে মিলবে না, কারণ এগুলো এক পিস করে।
এমনও করতে পারেন যে আজকে উত্তরায় গেছেন তো কালকে মিরপুর থেকে কিনেন। কেন বললাম আপু আপনি ছয়শো টাকায় এই কামিজটা পাবেন কই, আপনি তিনশো টাকাই বা এই কামিজটা পাবেন কই, এগুলো তো জাস্ট আমি ছেড়ে দিয়েছি প্রোডাক্ট। হ্যাঁ, কারণ আমার এগুলো আর কখনো আসবে না, that's why আপনাদেরকে জাস্ট মানে দিয়ে দেয়া। হ্যাঁ, সো আপনারা চট্টগ্রাম, উত্তরা, মিরপুর গিয়ে দেখে নিয়ে যার যেটা ভালো লাগে। আর এই তো, হ্যাঁ, আজকের জন্য তাহলে এইটুকুই। আমাদের সব স্টক ক্লিয়ারেন্স যত হাবিজাবি লাইভ ছিল ওইটা শেষ আমাদের এই মুহূর্তের জন্য। সো যার যেটা ভালো লাগছে অর্ডার করে ইনবক্সে রেখে দেন। ইনশাল্লাহ আপনাদের সাথে আবার কালকে দেখা হবে ভেলভেট কালেকশন নিয়ে, ঠিক আছে? কালকে ইনশাল্লাহ আপনাদেরকে ভেলভেটের সুন্দর একটা কারচুপি ড্রেস দেখাবো, maybe, I am not sure. So আজকের জন্য এতটুকু থাকুন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।